নওদা ব্লক অফিসের উদ্যোগে স্বচ্ছ বাংলা অভিযান স্বচ্ছ হি সেবা দু হাজার চব্বিশ। আজ সকালে নওদা ব্লকের আমতলা বাজার এলাকায় স্বচ্ছ বাংলা অভিযানের উদ্দেশ্যে পথ পরিক্রমা করা হয়। আজকের এই পথ পরিক্রমায় অংশগ্রহণ করেন নওদার বিডিও দেবাশিস সরকার, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, অবর বিদ্যালয় পরিদর্শক জীবন নেশা খাতুন এবং নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য বিভিন্ন জনপ্রতিনিধিগণ ও ভিবিডিসি কর্মীগণ। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
পরিচ্ছন্ন রাখবো,
চারিপাশকে পরিচ্ছন্ন রাখবো,
আমাদের চারিপাশকে পরিচ্ছন্ন রাখবো,
যেখানে সেখানে নোংরা ফেলবো না,
যেখানে সেখানে নোংরা ফেলবো না, অন্য কেউ ফেলতে দেবো না,
অন্যকেও ফেলতে দেব না, কখনোই খোলা জায়গায় মলত্যাগ করব না,
কখনোই খোলা জায়গায় মলত্যাগ করবো না, অন্যকে করতে দেবো না।
অন্যকে করতে দেব না, খাওয়ার আগে, শৌচকার্য করার পরে
খাওয়ার আগে, শৌচকার্য করার পরে সাবান দিয়ে হাত ধোবো, খাবার জল স্বাস্থ্যসম্মতভাবে সংগ্রহ করব, সংরক্ষণ পরিবেশন করব।
সাবান দিয়ে হাত ধোব, খাবার জল স্বাস্থ্যসম্মতভাবে সংগ্রহ, সংরক্ষণ ও পরিবেশন করব। আমাদের পরিচ্ছন্নতা আমাদের দায়িত্ব,
আমাদের পরিচ্ছন্নতা আমাদের দায়িত্ব,
আমাদের গ্রামের পরিচ্ছন্নতাও আমাদের দায়িত্ব।
আমাদের গ্রামের পরিচ্ছন্নতা আমাদের দায়িত্ব।
আমরা এই দায়িত্ব পালনে দায়বদ্ধ থাকলাম।
আমরা এই দায়িত্ব পালনে দায়বদ্ধ থাকলাম।
আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায়
আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায়
আমাদের গ্রাম ও সমগ্র পশ্চিমবঙ্গ নির্মল হবে।
আমাদের গ্রাম ও সমগ্র পশ্চিমবঙ্গ নির্মল হবে।
সকলকে ধন্যবাদ। সকলকে ধন্যবাদ জানাই। দেখুন, আজকে শপথ নেবার দিন। গ্রাম বাংলা, শহরাঞ্চল সর্বত্র পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে এখানে বিডিও অফিস চত্বরে আমরা স্বচ্ছ বাংলা শপথ বা অঙ্গীকারবদ্ধ হওয়ার একটা নিজেরাই রেজুলেশন নিয়েছি, কনভিকশন আমাদের প্রত্যেকের। দূষিত হচ্ছে পরিবেশ, পরিবেশ আপনার আমার প্রত্যেকের। সুস্থ পরিবেশ, পরিচ্ছন্ন পরিবেশ আমাদের সুস্থতার লক্ষণ। ভবিষ্যৎ প্রজন্ম, তাদের জন্য এই বাসভূমি অনেক বেশি সুস্থ হোক, পরিচ্ছন্ন থাকুক। পরিচ্ছন্নতাই মেন উদ্দেশ্য। আশেপাশে প্লাস্টিক, মানুষের কাছে বার্তা দেওয়া হয়েছে। একটু পথ পরিক্রমা করে বিডিও সাহেব শ্রী দেবাশিস সরকার মহাশয় আমাদের সাথে পা মিলিয়েছেন। পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি শহীদুল ইসলাম ছিলেন, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ এবং অনেক আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ, আরও কর্মাধ্যক্ষরা ছিলেন। সকলেই আমরা জনসচেতনতামূলক একটু পথে হেঁটেছি, মানুষের কাছে বার্তা রেখেছি, আহ্বান জানিয়েছি, এখানে সেখানে পলিথিন ফেলবেন না, প্লাস্টিক ফেলবেন না, যেখানে সেখানে জল জমাবেন না, জমা জল নিশ্চিতভাবে সেখান থেকে বেরিয়ে যাওয়ার নিজেরা ব্যবস্থা করুন। দায়িত্বটা আমাদের প্রত্যেক ইন্ডিভিজুয়ালের। আমরা সমাজে থাকি, পরিবেশে থাকি, তাই পরিবেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকের। আলাদা করে যদি আমরা এজেন্সি খুঁজি যে কেউ এসে হয়তো আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, ভুল হবে। তাই আরও একবার আপনাদের মাধ্যমে আবেদন করব যে আসুন আমরা নিজেরাই নিজেরাই দায়িত্ববান হই, দায়িত্ব নিই এবং নিজেদের পরিবেশকে পরিচ্ছন্ন রাখি।
আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশ পঁচাত্তর।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।